আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইন্নাল্লাযীনা ইয়াতলুনা কিতাবাল্লাহি ওয়া আকামুস সালাতা ওয়া আনফাকু মিম্মা রাযাকনাহুম সিররাও ওয়া আলানিয়াতান ইয়ারজুনা তিজারাতান লান তাবুর লিয়ুওয়াফিয়াহুম উজুরাহুম ওয়া ইয়াযীদাহুম মিন ফাদলিহি ইন্নাহু গফুরুন শাকুর। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, নিশ্চয় যারা কোরআন তেলাওয়াত করে, নিশ্চয় যারা এই কিতাব তেলাওয়াত করবে, কোরআন যারা তেলাওয়াত করবে, ওয়া আকামুস সালাতা, আর সালাত কায়েম করবে, ওয়া আনফাকু মিম্মা রাযাকনাহুম, আর আমি তাদেরকে যা রিজিক দিয়েছি সেই রিজিক থেকে তারা খরচ করবে, সিররাও ওয়া আলানিয়াতান, গোপন এবং প্রকাশ্যে খরচ করবে, ওয়া আলানিয়াতান ইয়ারজুনা তিজারাতান লান তাবুর, আর এই সমস্ত ব্যক্তিরা এমন একটা ব্যবসার সাথে জড়িত যেই ব্যবসায় কখনো লোকসান হয় না, এই ব্যবসায় কখনো লোকসান হয় না। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বললেন, লিয়ফিয়াহুম উজুরহুম ওয়া ইয়াজিদাহুম মিন ফাদলিহি ইন্নাহু গফুরুন শাকুর। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, যাতে আল্লাহ তাদেরকে তাদের প্রতিফল পরিপূর্ণরূপে দিতে পারেন এবং আল্লাহ রাব্বুল আলামিন নিজ অনুগ্রহে তাদেরকে বেশি দান করেন। সূরা ফাতির উনত্রিশ থেকে তিরিশ নম্বর আয়াত। বোঝা যাচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন বেশি বেশি করে অনুগ্রহ দান করবেন কাদেরকে? যারা কোরআন তেলাওয়াত করবে এবং সালাত প্রতিষ্ঠিত করবে এবং যারা কি করবে, গোপনে এবং প্রকাশ্যে দান সদকা করবে। এই তিনটা কাজ যারা করবে, আল্লাহ রব্বুল আলামিন বলেছেন যে তারা এমন একটা ব্যবসার সাথে জড়িত আছে যেই ব্যবসা কখনো লোকসান হয় না, এই ব্যবসায় কখনো লোকসান হয় না। বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআন তেলাওয়াত করেছিলেন।
সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
উম্মুল মুমিনিন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তেলাওয়াতের কোয়ালিটির ব্যাপারে বলতেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দিনে রাতে দিনে রাতে যে কোনো সময় তিনি তেলাওয়াত করতেন, আর সালাতের ভিতরে তিনি এমনভাবে তেলাওয়াত করতেন। সহিহ বুখারীর দুই হাজার উনিশ নম্বর হাদিস এবং দুই হাজার বিশ নম্বর হাদিসের ভিতরে এসেছে। আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তেলাওয়াত করতেন, তেলাওয়াত করার সময় তার পা গুলো ফুলে যেত, এত দীর্ঘ লম্বা তিনি তেলাওয়াত করতেন, দীর্ঘ দীর্ঘ কিয়াম করে তেলাওয়াত করতেন। এরকম ভাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তেলাওয়াত করতেন। আর প্রত্যেক রমজানে রমজান মাস আসলে জিবরাইল আলাইহিস সালাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পরিপূর্ণ কোরআন তেলাওয়াত শুনিয়ে দিতেন এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও জিবরাইল আলাইহিস সালামকে পূর্ণ কোরআন শুনিয়ে দিতেন। মানে হেফজ ছাত্ররা যেরকমভাবে তেলাওয়াত শোনাশুনি করে, ঠিক জিবরাইল আলাইহিস সালাম এবং মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও তারা কি করেছেন, তেলাওয়াত শোনাশুনি করেছেন। এরপরে আসেন, একদিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আব্দুল্লাহ বিন মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডেকে বলতেছেন, আব্দুল্লাহ ইবনে মাসউদ রে, তুমি আমাকে কোরআন থেকে একটু তেলাওয়াত করে শোনাও। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আপনাকে তেলাওয়াত করে শোনাবো, এটা কেমন কথা? আপনার ওপরে তো কোরআন অবতীর্ণ হয়েছে, আমি আপনাকে কোরআন তেলাওয়াত করে শোনাবো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, আব্দুল্লাহ ইবনে মাসউদ রে, আমার ইচ্ছা হচ্ছে, আমার আগ্রহ হচ্ছে রে, আমি কারো কাছ থেকে একটু তেলাওয়াত শুনি। কোরআন তেলাওয়াত শোনার আগ্রহ পেশ করেছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু কোরআন যখন তেলাওয়াত করা শুরু করে দিলেন, সূরা সূরা নিসা থেকে তিনি যখন তিনি যখন তেলাওয়াত করা শুরু করে দিলেন, তেলাওয়াত করতে করতে যখন